ওকে, ভিডিও শুরুতে আমরা দুটো ফটো দেখতে পেলাম। আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমরা এই ধরনের ফটোগুলো PicsArt application দিয়ে খুব সহজে এডিটিং করতে পারবো। এই ধরনের ফটো এডিটিং করা খুবই সহজ। যারা কখনো ফটো এডিটিং করেন নাই তারাও এই কাজটি শিখতে পারবেন। শুধু আপনাদেরকে এই ভিডিওটা শেষ অবধি কন্টিনিউ করতে হবে, কোনো স্কিপ করবেন না। ওকে, বেশি কথা না বাড়িয়ে তাহলে চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলের স্ক্রিনে আছি। সর্বপ্রথম আমাদেরকে PicsArt অ্যাপ্লিকেশনটা আমাদের ফোনে ইনস্টল করতে হবে। যাদের ফোনে আছে ভালো কথা, যাদের ফোনে নাই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে ওপেন করবেন। আমি গুগল প্লে স্টোর থেকে আগে থেকেই ইনস্টল করে রেখেছি আমার ফোনে, তো আমি সরাসরি ওপেন করে দিলাম, আপনারা ওপেন করে দেবেন। এরকম সব কিছু পারমিশন যাবে, এখানে আমরা পারমিশন করে দেবো। দেন এখানে প্লাস অপশনে ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। নিচে দেখতে পাবেন প্লাস অপশন, এটার উপরটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে এডিট এ ফটো, এটার উপরে আবারও ক্লিক করে দেবেন। আমি এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার গ্যালারির যে ফটোগুলো আছে সব কিছু এখানে শো করতেছে, আপনাদের ফটো শো করবে এখানে। এখান থেকে আপনাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নিতে হবে আগে থেকে। তো এই ব্যাকগ্রাউন্ডটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এটা কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা এখানে ইনপুট করার পর এরকম টুলস দেখতে পাবেন নিচে, একটু স্ক্রল করলে এখানে অ্যাড ফটো অপশনে পেয়ে যাবেন। এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবারও আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা ফটো নেবেন, যে কোনো একটা মেয়ের ফটো নেবেন বা আপনার ফটো নেবেন, যে ফটোটা এখানে অ্যাড করতে যাচ্ছেন। সো আপনাদেরকে থাম্বনেল যেভাবে দেখাচ্ছি সেভাবে আমি এখানে আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো। তো আমাদেরকে এটা একে একটু ঘুরায় নিতে হবে, তো আমি এটাকে ঘুরায় নিলাম। ওকে, নেওয়া হয়ে গেল। এবার আমরা ফটোটাকে জুম করব। জুম করে প্রজাপতির মাঝখানে এইভাবে সুন্দর করে সেট করে দেবো। ওকে, সেট করা হয়ে গেলে আমরা এখানে স্ক্রল করবো। এখানে স্ক্রল করলে আমরা পেয়ে যাব ব্লেন্ড নামে একটি টুলস। আমি আপনাদেরকে দেখাই, এই যে ব্লেন্ড, এটার উপর একটি ক্লিক করে দেবো। দেন এখানে স্ক্রিনে ক্লিক করে দেবো। স্ক্রিনে ক্লিক করে দিলে এরকম হয়ে যাবে। তো ফটোটাকে আমরা সুন্দরভাবে টেনে অ্যাডজাস্ট করে নেব, যতটুকু আমাদের এখানে দিলে ভালো লাগে ততটুকু আমরা এখানে দিয়ে দেবো। ওকে, দেওয়ার পরে আমরা উপরে একটা ব্রাশ অপশন পেয়ে যাব, ইরেজার ব্রাশ, এই যে এটার উপর একটা ক্লিক করে দেবো। স্কিপ করলে কোনো কিছু বুঝবেন না, সো স্কিপ করবেন না। তো আমরা জুম আউট করে আমাদের ফটোর যে সাইডে যে কিছু অংশ দেখতে পাচ্ছি আমরা এখানে বাড়তি অংশ, ইরেজ অপশনে ক্লিক করে আমরা সব কিছু এখানে হার্ডনেস, অপাসিটি সব কিছু 100% রেখে এগুলোকে সাইডে যে এগুলো আছে এগুলো আমরা ইরেজ করে দেবো। ইরেজ করে দিলে এগুলো আমাদের লাগবে না, সো আমরা ইরেজ করে দেবো, খারাপ দেখাচ্ছে। সো ইরেজ করে দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন সাইডে আমাদের যে প্রজাপতির কিছু অংশ এখানে কিন্তু ব্ল্যাক হয়ে আছে। তো এটা আমরা কীভাবে পূরণ করব, তার জন্য আমরা আবারও ফাঁকা অংশ একটা ক্লিক করে দিয়ে অ্যাড ফটোর উপরে ক্লিক করে দিয়ে আরেকটা ফটো নেব। তো আমরা আরেকটা ফটো নিলাম, নিয়ে সেমভাবে আমরা কাজগুলো করব।
ফটোটাকে বড় করে দিয়ে আমরা স্ক্রিনে গিয়ে ব্লেন্ডে গিয়ে স্ক্রিন করে দেবো। স্ক্রিন করে দিয়ে সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে দিয়ে আমরা আবার ওই ব্রাশ অপশনে গিয়ে আমরা ইরেজার টুলসটাকে নেব। দেন এখান থেকে আমরা এগুলোকে ব্রাশ করে দেবো বাড়তি অংশগুলোকে। সিম্পল কাজ। ওকে, আমাদের একটা কাজ হয়ে গেল। দেন আমরা আবারও অ্যাড ফটোতে চলে যাবো। সব কিছু অ্যাড ফটোতে হবে, যেগুলো ফটো নেবেন সব কিছু অ্যাড ফটোতে চলে যাবেন। দেন এখান থেকে আমরা একটা সেলের ফটো নিলাম, অ্যাডে ক্লিক করে দিলাম, এখানে ফটোটা চলে আসলো। দেন এবার আমরা ফটোর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবো। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে একটি টুলস, এই যে রিমুভ বিজি, এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেবেন। দেন পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে এগুলো সব কিছু রিমুভ হয়ে যাবে অটোমেটিক। দেখতে পাচ্ছেন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। দেন ফটোটাকে আমরা আমাদের মতো করে কাস্টম করে নেব, যতটুকু সাইজ আমাদের দেওয়া দরকার আমরা এখানে দিয়ে দেব। তো আমি এতটুকু রেখে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন একটু স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন, এই যে কই গেল, ও শ্যাডোর উপর ক্লিক করে দেবেন। একটু স্ক্রল করে এখানে শ্যাডো অপশন পেয়ে যাবেন, শ্যাডোর উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফটোর পিছনে একটা শ্যাডো অ্যাড হয়ে গেছে। তো এটাকে আমরা অপাসিটি একটু কমায় দিব, কমায় বাড়ায় দিব, আপনাদের যতটুকু ভালো লাগে আপনারা দিয়ে দিবেন। অপাসিটি আমি কমায় দিলাম। দেন এখানে পজিশনে গিয়ে আমরা পজিশনটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেব। ওকে, এবার আমরা ওকে করে দেবো। আমাদের কাজ কিন্তু 100% কমপ্লিট হয়ে গেছে। এখন চাইলে আপনারা এই ছবির জায়গায় আপনার ছবি দিতে পারেন বা আপনার গার্লফ্রেন্ডের ছবি দিতে পারেন এখানে দিয়ে এভাবে আপনারা এডিটিং করতে পারেন খুব সহজে। এখন সেভ করার জন্য আমরা উপরে অপশনে ক্লিক করে দেবো, ডাউনলোড অপশনে। দেন এখানে ক্লোজে ক্লিক করে দিলে ফটোটা আমাদের সেভ হয়ে যাবে আমাদের গ্যালারিতে। এবং কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা কোথায় পাবেন, এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে টেলিগ্রামে, সেখানে আমি এই ফটোটা এই ব্যাকগ্রাউন্ডটা আপলোড করে দেবো, সেখান থেকে খুব ইজিলি ডাউনলোড করে কাজগুলো করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।